সম্মানিত উপস্থিতি, আসলে গানের পরিবেশনা প্রস্তুতিও নাই, যেহেতু পরিবেশনের জন্য বলা হয়েছে তো জাস্ট পরিবেশনের জন্য পরিবেশনা আর কি, জাস্ট এরকম।
যে ইমান প্রয়োজনে জ্বলে ওঠে না, যে ইমান সত্য ন্যায়ের কথা বলে না, যে ইমান প্রয়োজনে জ্বলে ওঠে না, যে ইমান সত্য ন্যায়ের কথা বলে না, যে ইমান বাস্তবে নাই, যে ইমান বাস্তবে নাই, কথার ছলেই ফাঁকা বলি, কিভাবে তারে বলো ইমান বলি, কিভাবে তারে বলো ইমান বলি, কিভাবে তারে বলো ইমান বলি। যে ইমান দিন কায়েমের আন্দোলনের ধার ধারে না, যে ইমান লেবাসধারী কোরআন হাদিস তাও পড়ে না, যে ইমান খাজার নামে মাজার গড়ে ফুলুস কামায়, যে ইমান শিরকিয়াতের আমল করে ভীত না হয়, যে ইমান বাস্তবে নাই, যে ইমান বাস্তবে নাই, কথার ছলে ফাঁকা বলি, কিভাবে তারে বলো ইমান বলি, কিভাবে তারে বলো ইমান বলি, কিভাবে তারে বলো ইমান বলি। যে ইমান ইমান ভুলে নাস্তিকতার মঞ্চে উঠে, যে ইমান বাতিল মতের তোষণ করে ফায়দা লুটে, যে ইমান মসজিদের ওই খায়দায় আনন্দ করে, যে ইমান দেখে না রে ফিলিস্তিনে ভাইরা মরে, যে ইমান ইমান ভুলে নাস্তিকতার মঞ্চে উঠে, যে ইমান বাতিল মতের তোষণ করে ফায়দা লোটে, যে ইমান মসজিদের ওই খায়দায় আনন্দ করে, যে ইমান দেখে না রে লেবাননে ভাইরা মরে, যে ইমান ময়দানে নয়, যে ইমান ময়দানে নয়, কথার ছলেই ফাঁকা বলি, কিভাবে তারে বলো ইমান বলি, কিভাবে তারে বলো ইমান বলি, কিভাবে তারে বলো ইমান বলি। যে ইমান প্রয়োজনে জ্বলে ওঠে না, যে ইমান সত্য ন্যায়ের কথা বলে না, যে ইমান প্রয়োজনে জ্বলে ওঠে না, যে ইমান সত্য ন্যায়ের কথা বলে না, যে ইমান অন্তরে নাই, যে ইমান অন্তরে নাই, কথার ছলে ফাঁকা বলি, কিভাবে তারে বলো ইমান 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 বলি।